আমেরিকার লস অ্যাঞ্জেলেসে দাবানলের মধ্যেই চলছে লুটপাট, আটক ১০। এক সপ্তাহ পরেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল। বরং বাতাসের গতিবেগ বাড়তে থাকায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ অবস্থায় প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ছেড়ে পালাচ্ছেন আক্রান্ত এলাকার বাসিন্দারা। আর এই সুযোগ কাজে লাগিয়ে অনেকে ব্যস্ত হয়ে পড়েছেন চুরি ও লুটপাটে। দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরও ১০ জনকে আটক হয়েছে। এর মধ্যে তিনজন ব্যক্তির বিরুদ্ধে ২ লাখ মার্কিন ডলারেরও বেশি অঙ্কের মালামাল লুটের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন লস এঞ্জেলসের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি নাথান হোচম্যান। এ নিয়ে গত কয়েকদিনে লুটপাটের অভিযোগ অন্তত ৩৯ জনকে আটক করল যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অপরাধ প্রমাণিত হলে তাদের কয়েক বছরের কারাদণ্ডও হতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা। আরও বলেছেন, কেউ কারফিউ ভাঙলে তাকে ১,০০০ মার্কিন ডলার জরিমানা করা হবে বলে জানিয়েছেন তারা। লুটপাট করতে যে ছদ্মবেশ ধারণ হয়েছিল। লুটপাট করতে গিয়ে এখন পর্যন্ত যারা আটক হয়েছেন তাদের মধ্যে কমপক্ষে দুইজন ব্যক্তি দমকল কর্মী সেজে লুট করতে গিয়েছিলেন বলে জানানো হয়েছে। লস এঞ্জেলসের কাউন্টি শেরিফ রবার্ট লুনা এক সংবাদ সম্মেলনে বলেছেন যে তিনি ন্যাশনাল গার্ডের আরও সদস্য চেয়েছেন। ৪০০ জন এর মধ্যেই কাজ করছে। ক্যালিফোর্নিয়া গভর্নর গেভিন নিউসম এর আগে ১,০০০ অতিরিক্ত ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের ঘোষণা দিয়েছিলেন। মালিবু এলাকায় আমি একজনকে দেখলাম, একেবারে দমকল কর্মীর মতো তিনি বসেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তিনি ঠিক আছেন কিনা। বুঝতেই পারিনি যে তাকে হ্যান্ডকাফ পরতে হবে, সাংবাদিকদের বলেন শেরিফ লুনা। আমরা তাকে পুলিশে দিয়েছি, কারণ তিনি দমকল কর্মীর মতো পোশাক পরেছিলেন, যদিও তিনি বাহিনীর কর্মী নন।